আরজি করে ফের ধুন্ধুমার, এসএফআই এর কর্মী সমর্থকরা তারা এমার্জেন্সিতে ঢোকার চেষ্টা করেন মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে ধুন্ধুমার আরজি করে। এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি? শ্রেয়সী রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি। শ্রেয়সী, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আরজিকর কাণ্ডে ধুন্ধুমার পরিস্থিতি, এবার আরজিকরের ভেতরের ছবি আপনাদের সামনে রাখছি। এসএফআই এর কর্মী সমর্থকরা তারা এমার্জেন্সিতে ঢোকার চেষ্টা করে, তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ হাসপাতালের বিরুদ্ধে, আর তাই এই বিক্ষোভ। কথা বলবো, শ্রেয়সী রয়েছে আমাদের সঙ্গে। শ্রেয়সী, এখন এই মুহূর্তে কি চলছে, কি পরিস্থিতি?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে
হ্যাঁ শ্রেয়সী,
দেখো দেখো এই সময় তোমাকে দেখতে পাবো যে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ দেখাচ্ছে যারা এসএফআই এবং ডিওয়াইএফআই যারা এসেছিলেন, তারা কার্যত তারা এই গেটের বাইরে, আরজি করে গেটের বাইরে তারা বিক্ষোভ অবস্থান কর্মসূচি চালাচ্ছিলেন গোটা ঘটনা ঘিরে। এবং তারপরে যখন সেমিনার হল ভাঙা হচ্ছে এই ধরনের একটি খবর তাদের কাছে পৌঁছে, তখনই কিন্তু কার্যত তারা সকলে মিলে সেক্ষেত্রে ভেতরে আসেন এবং ভেতরে গিয়ে এমার্জেন্সি যে গেট, সেই গেট দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন এবং তারপরে কিন্তু প্রবল হই হট্টগোল শুরু হয়ে যায়। এই মুহূর্তে হসপিটালের ভেতরে আন্দোলনকারী যারা ডাক্তাররা রয়েছেন তারা কিন্তু সারাক্ষণ যেটা বলছেন যে এক্ষেত্রে আপনারা এই ধরনের কোনো এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের আন্দোলনটা নষ্ট হয়ে যায় এবং রোগীদের যাতে সমস্যা হয় সেই বিষয়টা তিনি তারা বলছেন। কিন্তু কার্যত এই মুহূর্তে পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ দেখাচ্ছেন এসএফআই এবং ডিওয়াইএফআই যারা কর্মীরা রয়েছেন, যারা বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, অবস্থান কর্মসূচি করছিলেন, তারা এই মুহূর্তে হসপিটালের ভেতরে রয়েছেন এবং ভেতরে তারা প্রবল বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশকে ঘিরে, যেখানে কিছুক্ষণ আগে তাদের কাছে এই খবর গিয়ে পৌঁছয় যে এক্ষেত্রে যে সেমিনার হল যে সেমিনার হলে এই ঘটনা ঘটেছে সেই সেমিনার হলে কিন্তু ভাঙা হচ্ছে। এই খবর পেয়েই কিন্তু কার্যত তারা এই মুহূর্তে ভেতরে ঢুকে আসেন এবং তারা সকল অনেকে মিলে তারা ভেতরে ঢুকে আসেন এবং এমার্জেন্সি যে গেট, সেই গেট দিয়ে তারা উপরে ওঠার চেষ্টা করেন এবং তখনই কিন্তু রীতিমতো হই হট্টগোল শুরু হয়ে যায়। এবং এই মুহূর্তে তুমি শুনতে পাচ্ছ যে যারা আন্দোলনকারী, যারা ডাক্তাররা রয়েছেন, যারা হসপিটালের মধ্যে যারা অবস্থান করছেন, কর্মবিরতি ডাক দিয়ে হসপিটালের মধ্যে যারা অবস্থান করছেন, তারা কিন্তু এই মুহূর্তে তারা অনুরোধ করছেন যে আপনারা বেরিয়ে যান, পেশেন্টরা ভর্তি হয়ে তাদের সমস্যা হবে। ফলে এই মুহূর্তে একটা প্রবল হই হট্টগোল চলছে এই মুহূর্তে হসপিটাল এমার্জেন্সি বিল্ডিং, সেই এমার্জেন্সি বিল্ডিং এর সামনে।
ধন্যবাদ শ্রেয়সী, নজর রাখো। নতুন করে উত্তেজনা আরজি করে সেমিনার হল, যেখানে সেই নৃশংস ঘটনা ঘটেছে সেই সেমিনার হল ভাঙা হচ্ছে। এই খবর পাওয়ার পরই এমার্জেন্সি ঢোকার চেষ্টা করে এসএফআই ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। প্রমাণ লোপাটের অভিযোগ এবং তার জন্য নতুন করে ধুন্ধুমার পরিস্থিতি আরজি করে, সেই ছবি আপনাদের সামনে রাখছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।